ময়মনসিংহের ভালুকায় ভরাডোবা ইউনিয়নে রাতের আধারে প্রায় শতাধিক পেঁপে গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে গতরাতে ভরাডোবা গ্রামে খোকন হোসেন ঢালির মৎস্য খামারে। খামারের পাহারাদার জানায়, শেষ রাতে মানুষের শব্দ পেয়ে আমি তাৎক্ষণিক সজাগ হয় বের হয়ে দেখি ফিরাসির পাড়ে লাগানো সব পেঁপে গাছ কেটে চলে গেছে দুর্বৃত্তরা। খামারের মালিক খোকন হোসেন ঢালি জানায়, আমার প্রায় শতাধিক পেঁপে গাছ কেটে ফেলেছে, এতে প্রায় দুই লাখ টাকার ক্ষতি হয়েছে।
থানায় অভিযোগ দিছে?
যে তার মধ্যে আছে পেঁপে আরো লয়ে গেছে।